আপনি জানতেও পারছেন না আপনার কষ্টের উপার্জিত পয়সা, আপনার পকেটের টাকা আপনি অজান্তেই কিভাবে অন্যের পকেটে দিয়ে আসছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, বুঝতে পারবেন আপনি নিজেকে কিভাবে সামলাতে পারছেন না, আপনি নিজের অজান্তেই নিজের কষ্টের উপার্জিত পয়সা অন্যের পকেটে কিভাবে দিয়ে আসছেন। নমস্কার, আমি সুদীপ ভট্টাচার্য আর আপনারা দেখছেন বাংলা মোটিভেশনাল চ্যানেল apriyo sotto. চলুন শুরু করা যাক। কোনো কিছুর কারণে যদি আপনার জীবনে অসঙ্গতি দেখা যায়, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার জীবনের পক্ষে বা আপনার পক্ষে কখনোই ভালো হতে পারে না। একটা সময় ফোন আবিষ্কার করা হয়েছিল দূরের মানুষের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু আজকেই সেই স্মার্টফোন কাছের মানুষগুলোকেও দূরে সরিয়ে দিচ্ছে। একটা স্মার্টফোন আপনাকে আপনার কাছের মানুষের থেকে দূরে করে দিচ্ছে। আপনি আপনার প্রিয় মানুষটার সাথে একই ঘরে একই ছাদের নিচে বসে আছেন, কিন্তু আপনি আপনার ফোন নিয়ে এবং সে তার ফোন নিয়ে ব্যস্ত আছে। দুজন দুজনের সাথে কথা বলার পর্যন্ত সময় নেই। কিভাবে এই স্মার্টফোন আপনার পকেটের পয়সা, আপনার কষ্টের উপার্জিত পয়সা অন্যের পকেটে নিয়ে যাচ্ছে, আজকে আমাদের ভিডিওর প্রধান আলোচ্য বিষয় সেটি। অনেক বিলাসিতার বস্তু আছে যেগুলো কিনে আমরা আমাদের কষ্টের উপার্জিত পয়সা অন্যের পকেটে দিয়ে আসি। তাদের মধ্যে কিছু আছে আমাদের প্রয়োজন এবং কিছু আছে বিলাসিতা বা শো অফ করা। আজকের ভিডিওতে আমরা মূলত স্মার্টফোন নিয়ে কথা বলবো, যেটা আপনার অজান্তেই আপনার থেকে অনেক কিছু কেড়ে নিচ্ছে। স্মার্টফোন ব্যবহারকারীরা প্রধানত দু রকমের হয়ে থাকে। নাম্বার ওয়ান, যারা একসময় স্মার্টফোন একটা কেনে তাদের প্রয়োজন মেটানোর জন্য, এবং সেই স্মার্টফোনটা যতদিন পর্যন্ত চলে ততদিন পর্যন্ত তারা কষ্ট করে হলেও সেই স্মার্টফোনটাকে চালাতে থাকে। তারা কখনোই শখ পূরণের জন্য, বিলাসিতা করার জন্য বা শো অফ করার জন্য সেই স্মার্টফোনটাকে চেঞ্জ করে না। আর নাম্বার টু, এরা একটু অন্য ধরনের স্মার্টফোন ব্যবহারকারী। এরা একটা স্মার্টফোন কেনে এবং সেই স্মার্টফোনের পরবর্তী মডেলটা মার্কেটে আসার আগে থেকেই দেখতে থাকে যে সে স্মার্টফোনটা পাল্টিয়ে আবার নতুন মডেলটা নেবে। আর এরা একটা স্মার্টফোনকে কখনোই দীর্ঘ সময়ের জন্য ব্যবহার করে না। আর মূলত এই ধরনের ব্যবহারকারীরা একটু বেশি দামের ফোন সবসময় কেনার চেষ্টা করে। যদি সে ক্যাশ টাকাতে ফোনটা নাও কিনতে পারে, তাহলে সে ইএমআইতে হলেও সেই ফোনটা কেনার চেষ্টা করে, অনেক সময় তার প্রয়োজনে, অনেক সময় শো অফ করার জন্য। আসুন আজকে দেখে নেব আমরা কিভাবে এই স্মার্টফোন কোম্পানিগুলিকে বড়লোক করে তুলছি এবং নিজেদের ভবিষ্যৎকে আনসিকিউর করে ফেলছি, নিজেদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারছি না এই স্মার্টফোনের চক্করে। স্মার্টফোনের দুনিয়ায় iphone এবং samsung হলো সর্বশীর্ষে অবস্থানকারী দুটি কোম্পানি। আর এই দুটি কোম্পানি এমনভাবে নিজেদের মার্কেটিং করে যে সাধারণ ব্যবহারকারীরা এদের ফাঁদ থেকে কখনোই বেরোতে পারে না। এই দুটো কোম্পানি নিজেদের মধ্যে যতটা না প্রতিদ্বন্দ্বিতা করে, তার চেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা করে এই স্মার্টফোন কোম্পানির ব্যবহারকারীগণ। যারা samsung ব্যবহার করেন তারা সবসময় দেখাতে চান যে iPhone এর চেয়ে samsung বেশি উন্নত এবং বেশি কমফোর্টেবল। আবার যারা iphone ব্যবহার করছেন তারা দেখাতে চান যে samsung চেয়ে iphone সবসময় এগিয়ে আছে এবং বেশি কমফোর্টেবল জোনে আছে। আর এইভাবেই পরস্পরের ব্যবহারকারীগণ পরস্পরের সাথে সবসময় প্রতিদ্বন্দ্বিতা করছে এবং প্রতি বছর নতুন নতুন iphone বা samsung মডেল কিনে নিজের কষ্টের উপার্জিত পয়সা এই কোম্পানির ঘরে পৌঁছে দিয়ে আসছে। আর এভাবেই আপনি চাইলেও এই ফাঁক থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনি খেয়াল করে দেখবেন যে samsung কোম্পানি প্রতি বছর ফেব্রুয়ারি মাসে তাদের নতুন ফোন লঞ্চ করে, আবার সেখানে দাঁড়িয়ে iphone কোম্পানি প্রতি বছর সেপ্টেম্বরে তাদের নতুন ফোন লঞ্চ করে। আপনি কখনো ভেবে দেখেছেন যে এমনটা কেন হয়? প্রায় ছ মাসের গ্যাপ রেখে এই দুটো কোম্পানি কেন তাদের স্মার্টফোনগুলোকে বাজারে আনে? যদি আপনি না জানেন তাহলে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি জানলে অবাক হবেন যে এটাও তাদের একটা বিজনেস স্ট্র্যাটেজি। আর আপনি এই ফাঁদে পড়ে কখনোই এই ফাঁদ থেকে নিজেকে বাইরে বের করে আনতে পারবেন না। আর যারা স্মার্টফোনের বড় ফ্যান, অর্থাৎ যারা একটা ফোনের সাথে অন্য ফোনকে কম্পেয়ার করে ইউজ করে, তাদের জন্য এটা আরও বড় একটা ফাঁদ। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে iphone তাদের লেটেস্ট iphone অর্থাৎ iPhone sixteen সিরিজ লঞ্চ করেছিল। আবার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে samsung তাদের latest phone S twenty five series launch করেছে। এখন আপনি ভেবে দেখুন যে সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি অর্থাৎ প্রায় ছ মাসের গ্যাপ রেখে এই দুটো কোম্পানি নিজেদের ফোনকে কেন বাজারে আনছে। যখন iphone কোম্পানি সেপ্টেম্বর মাসে তাদের iPhone sixteen pro max বের করেছিল, সেটা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে লঞ্চ হওয়া Samsung Galaxy S twenty four সিরিজের থেকে বেশি উন্নত ছিল। অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে samsung S twenty four series কিনেছিল, তারা আর বলতে পারবে না যে তাদের ফোনটা iPhone এর সিক্সটিন সিরিজের থেকে বেশি পাওয়ারফুল, সিক্সটিন সিরিজের থেকে তাদের ক্যামেরা ভালো, সিক্সটিন সিরিজের থেকে তাদের বেঞ্চমার্ক ভালো, বা এক কথায় তাদের থেকে বেশি ক্ষমতা সম্পন্ন। কারণ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আপনি যে ফোনটা সবথেকে লেটেস্ট মনে করে কিনেছিলেন, সেই ফোনটার থেকে বেশি powerful phone iPhone sixteen series তারা সেপ্টেম্বর মাসেই লঞ্চ করে ফেলেছে। এখন যদি সেই সিক্সটিন সিরিজকে আপনাকে টক্কর দিতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে আসা samsung Galaxy S twenty five আপনাকে ক্রয় করতে হবে। আর আপনি এস টোয়েন্টি ফাইভ সিরিজ যখনই কিনবেন তখন আপনি iphone sixteen সিরিজকে টক্কর দিতে পারবেন। তার সাথে আপনি কম্পেয়ার করে বলতে পারবেন যে আপনার samsung ফোনটা iPhone এর চেয়ে বেশি ভালো, iPhone এর চেয়ে বেশি পাওয়ারফুল, iPhone এর চেয়ে বেশি ক্যামেরা ভালো, ইত্যাদি ইত্যাদি। আর samsung এবং iphone কোম্পানি সবসময় আপনার কাছ থেকে এটাই চায়। এবার আসি iphone ইউজারদের কথা। যারা সিক্সটিন সিরিজ কিনে ফেলেছিল তাদের থেকে এখন এস টোয়েন্টি ফাইভ সিরিজ অনেক বেশি এগিয়ে। এখন তাদের মনে একটা প্রশ্ন আসবে যে তারা কেন পিছিয়ে পড়া ফোন বা এক বছরের পুরনো ফোনকে ব্যবহার করবে। তারা এস টোয়েন্টি ফাইভ সিরিজ যেটা তার বন্ধু কিনেছে তার থেকে আরও ভালো ফোন কিনতে হবে। তারা অপেক্ষা করবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের জন্য। তারা এই সেপ্টেম্বর মাসের জন্য অপেক্ষা এই জন্যই করবে, দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসে আবার iPhone seventeen সিরিজ লঞ্চ হবে, যেটা এস টোয়েন্টি ফাইভ সিরিজের থেকে বেশি উন্নত হবে, বেশি পাওয়ারফুল হবে এবং বেশি ক্ষমতা সম্পন্ন হবে। তাই তারা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে আবার iphone sixteen সিরিজকে চেঞ্জ করে iphone সেভেন্টিন সিরিজকে কিনে ফেলবে, আর যেটা এস টোয়েন্টি ফাইভ সিরিজের থেকে বেশি উন্নত হবে। এখন samsung ইউজাররা কি করবে? samsung ইউজারদের অপেক্ষা করতে হবে আবার দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের জন্য। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এস টোয়েন্টি সিরিজ হয়তো iphone সেভেন্টিনকে টক্কর দিতে পারবে। হয়তো এতক্ষণে আপনি পুরো ব্যাপারটাই বুঝে গেছেন। যদি এখনও না বুঝে থাকেন তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেটা নিয়ে আরও একটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থিত করব। এভাবে একটা কোম্পানি অন্য কোম্পানির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার ফলেও তারা একসাথে থেকে একসাথে একই সাথে তারা প্ল্যান তৈরি করে আপনার কষ্টের উপার্জিত পয়সা আপনার পকেট থেকে বের করে নিয়ে যাচ্ছে। আপনি চাইলেও এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবেন না। এখন আপনি যদি বলেন তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার একটা সিম্পল উপায় আছে। এর থেকে আপনি চাইলে খুব সহজেই বেরিয়ে আসতে পারেন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি এই ফাঁদ থেকে বেরিয়ে আসার সহজ উপায় বুঝতে পারবেন। একটা ফোন যখন আপনি কিনবেন, যদি আপনার দামি ফোন কেনার ইচ্ছা থাকে, যদি আপনার কম দামি ফোনে কাজ না মেটে, তাহলে আপনি দামি ফোন কিনতে ইচ্ছা করলে অবশ্যই কিনুন, কিন্তু কয়েকটা জিনিস মাথায় রেখে কিনুন এবং ফোনটা কেনার সময় নিজেকে প্রমিস করুন যে আপনি যেটা মনে করে এই ফোনটাকে কিনছেন সেই কাজটা এই ফোন থেকে করবেন। এবং এই ফোনটা কেনার আগে আপনি দেখে নেন যে এই ফোনটা আপনি কত বছর চালাতে পারবেন। যদি আপনার দামি ফোন কিনতেই হয় তাহলে কেনার আগে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে যে সেই ফোনটাতে কোম্পানি কত বছরের আপডেট দেবে, কত বছরের সফটওয়্যার support আপনি পাবেন, আর সেটা দেখে সেই ফোনটাকে আপনি ক্রয় করুন এবং নিজেকে প্রমিস করুন সেই ক বছর পর্যন্ত সেই ফোনটাকে আপনি ইউজ করবেন। যার পরে যত ভালো মডেলই বেরোক না কেন আপনি ফোনটাকে ততদিন পর্যন্ত ইউজ করবেন। যেমন এস টোয়েন্টি ফাইভ সিরিজে কোম্পানি সাত বছরের সফটওয়্যার এবং অ্যান্ড্রয়েড আপডেট দেবে বলে কাস্টমারদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। তাই যদি আপনি এস টোয়েন্টি ফাইভ কেনেন তাহলে এটা অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে আপনার হাতে আসছে এবং আপনি খুব সহজেই অ্যান্ড্রয়েড টোয়েন্টি টু অর্থাৎ অ্যান্ড্রয়েড বাইশ পর্যন্ত এই ফোনটাতে ইউজ করতে পারবেন। আর ততদিন পর্যন্ত এই ফোনটাতে আপনি সফটওয়্যার আপডেট পাবেন এবং অ্যান্ড্রয়েড আপডেটও পেয়ে যাবেন। তাই একটা এস টোয়েন্টি ফাইভ সিরিজ যদি আপনি কেনেন সেটা মূলত পাঁচ থেকে সাত বছর ব্যবহার করার চেষ্টা করুন, আর তারপরে গিয়ে আপনি আবার ফোন বদলানোর কথা মাথায় আনতে পারেন। যদি প্রয়োজন না হয় তাহলে সেটাও করতে হবে না। আপনার কষ্টের উপার্জিত পয়সাকে আপনি সঞ্চয় করুন, আপনি ইনভেস্ট করুন এবং পয়সা দিয়ে পয়সা তৈরি করার চেষ্টা করুন। আপনাকে মনে রাখতে হবে এই স্মার্টফোন একটা ডেপ্রিসিয়েশন অ্যাসেট। আজকে যে ফোনটা মার্কেটে হিট, আজকে যে ফোনটা আপনি এক লাখ বা দেড় লাখ টাকার বিনিময়ে কিনছেন, দু বছর পর সেই ফোনটার ভ্যালু এসে দাঁড়াবে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা। পাঁচ বছর পর সেই ফোনটা আর কেউ আপনার থেকে কিনতেই চাইবে না। আর এমন একটা অ্যাসেটের পেছনে বেশি অর্থ খরচ না করাই ভালো। যদি আপনার দামি ফোনের শখ থাকে আপনি সেটা কিনুন, তবে একবার কিনুন এবং যত দিন সম্ভব পারেন সেটাকে ব্যবহার করুন। দেখুন, পয়সা আপনার, আর আপনি কি করবেন সেটা সম্পূর্ণই আপনার সিদ্ধান্ত হওয়া উচিত। যদি আমাদের ভিডিওটা আপনাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই বন্ধুটার সাথে শেয়ার করবেন যে দামি ফোন শো আপ করতে পছন্দ করে। তাকেও এটা জানতে হবে যে তার কষ্টের উপার্জিত পয়সা এমনি এমনি অন্যের পকেটে দিয়ে আসা উচিত নয়। তার কষ্টের উপার্জিত পয়সা সে যদি ভালো জায়গায় ইনভেস্ট করে আরও বেশি বাড়াতে পারে তাহলে সেই ভবিষ্যতে খুশি থাকবে, ভবিষ্যতে ভালো থাকবে এবং একসময় এরকম ফোন একটা নয় দশটা কিনতে পারবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।